তাহলে অযোধ্যাতে রামচন্দ্র বেশি দিন মানে বিবাহ করবার পরে যখন তিনি অযোধ্যায় কিছুদিন থাকলেন, অনেক কাজ ছিল, তো পরে রাজা দশরথ রামচন্দ্রকেই সিংহাসনে বসাবেন, কিন্তু পূর্বের দুটি প্রার্থনা, বর প্রার্থনা ছিল মা কৈকেয়ীর, রামচন্দ্রকে বনবাসে যেতে হলো। একবারে ভরতের সিংহাসন, অন্যবারে রামচন্দ্রের চোদ্দ বৎসর বন, বনবাসী হয়ে বিভিন্ন জায়গায় ভ্রমণ করছেন। অবশেষে পঞ্চবটির বনে যখন রাবণ সীতাকে হরণ করে নিয়ে গেল, সীতা অন্বেষণ করে জানলেন রামচন্দ্র রাবণ রাজা সীতাকে হরণ করে নিয়ে গিয়েছে। তো সেই রাবণ লঙ্কার রাজা আর আমাদের অযোধ্যার রাজা দশরথের পুত্র রাম, রাজ্যটা আলাদা, দেশটাও আলাদা, যাকে আমরা শ্রীলঙ্কা বলি। তাহলে রামচন্দ্র প্রতিজ্ঞা করলেন ওই লঙ্কার রাজা রাবণকে উপযুক্ত শাস্তি দিয়ে সীতা দেবীকে উদ্ধার করে আনবেন। হ্যাঁ, তিনি অযোধ্যায় প্রত্যাবর্তন করবেন, কারণ নারী জাতির সম্মান রক্ষা করবার জন্য। আজকে ছাব্বিশ জন হিন্দু নাগরিককে হত্যা করল পাহালগাঁতে, বেছে বেছে তার সেই রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য মায়েদের সিঁদুর মুছিয়ে দিল ওই জঙ্গি বাহিনীর দল। সার্জিক্যাল স্ট্রাইক করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী, সমস্ত সৈন্যবাহিনী নিয়ে, আগেও করেছিলেন, আবারও করলেন। কাকে লক্ষ্য করে? না রামচন্দ্রকে লক্ষ্য করে। রামচন্দ্র যা করেছিলেন সেই রামচন্দ্রের আদর্শ নীতি যদি কেউ পালন করতে পারেন, মান্যতা দিতে পারেন, সে কখনো নিষ্ফল হবে না, সে জয়ী হবেই। আমাদের ভারতের প্রধানমন্ত্রীকে যে যত গালাগালি করুক না কেন, মন্দ ভাবুক না কেন, এটাই আমাদের শান্তির পথ, এছাড়া কোনো শান্তির পথ নেই। তাই তিনি কি করলেন, ভারতের সুরক্ষার জন্য, ভারতবাসীকে সুরক্ষিত রাখবার জন্য তাই করলেন, তাতে সফলতা এলো। তাই রামচন্দ্র করেছিলেন, রাবণের বংশকে ধ্বংস করে সীতা দেবীকে উদ্ধার করেছিলেন। অনেক কষ্ট পেতে হয়েছিল, অনেক তাকে বেগ পেতে হয়েছিল। তার ছিল না বিশেষ অস্ত্র, ছিল মাত্র বানরগণ, যারা দেব অংশে জন্ম, দেবতুল্য তুল্য শক্তি তাদের, এবং দেববান, দেব দেব সম্পদ ছিল, দৈববান তাদের হাতে ছিল এবং দৈব শক্তি তাদের ছিল। সেই বানরদের সঙ্গে নিয়ে লঙ্কার সাগর পার হয়ে, লঙ্কার উপরে সেতু বন্ধন করে লঙ্কা পার হয়ে, হ্যাঁ ওই মানে সাগর পার হয়ে লঙ্কায় গেলেন। আর লঙ্কায় রাবণের সঙ্গে যুদ্ধ বাঁধল। বিভীষণ সে ছিল ধার্মিক, তিনি রাবণকে বলেছিলেন যে দাদা, রামের সঙ্গে যুদ্ধ বিদ্রোহে কাজ নেই। আজ পর্যন্ত এক এক মোল্লা বলে, খুব সুন্দর কথা বলে, আমি কোনোদিন হিন্দু জাতিকে ছোট করব না, তোমরা পাপ করছো হিন্দু জাতিকে ছোট করে। কারণ আমরা যেদিন থেকে জন্মগ্রহণ করি আমরা বলতে পারবো না মুসলমান বলে। আমাদের যখন সুন্নত হবে তখন আমরা মুসলমান বলে আমরা বলতে পারবো। হ্যাঁ, কিন্তু হিন্দু একটি জাতি, এমন জাতি, হিন্দু নরনারীগণ যেদিন থেকে ভূমিষ্ঠ হলো সেদিন থেকেই তিনি কিন্তু হিন্দু, তিনি সনাতন ধর্মী অবলম্বী। অতএব এই জাতিকে কখনো ছোট করো না। এ ধরনেরও তো এখনো মৌলবীরা আছেন, ইউটিউব চ্যানেলে দেখতে পাই। আবার কেউ কেউ যেন সঙ্গে সঙ্গে যেন হা হা করে রাক্ষসের মতো তেড়ে আসে, যেন সঙ্গে সঙ্গে গ্রাস করে নেবে এই ভারতটাকে। কি অদ্ভুত কথাবার্তা তাদের। আর তাদের ধ্বংস অনিবার্য, ধ্বংস হবেই, ধ্বংস হবেই। তো কাজে কাজেই বিভীষণ, রাবণ রাম বিরোধী, সেখানে বিভীষণ প্রতিবাদী হয়ে উঠেছিল। প্রতিবাদের ভাষা সে বলেছিল, দাদা ওই রামচন্দ্র সাধারণ মানুষ নয়। বর্তমান কিছু কিছু মৌলবী বলছেন যে হিন্দু সনাতন ধর্মী মানুষদেরকে ঘৃণা করো না, অল্প সংখ্যক মানুষ হলেও তো বলছে। তৎকালীন বিভীষণ বলেছিল যে দাদা ও রামচন্দ্র সাধারণ মানুষ নয়, ওকে ঘৃণা করো না, উনি সনাতন ধর্মাবলম্বী হিন্দু, কিন্তু ওনাকে মান্যতা দাও, উনি মহাপুরুষ। কি বললি? মহাপুরুষ? ভগবান? আমি চিনি না মহাপুরুষ, দূর হয়ে যা। পদাঘাত করে দূরে তাড়িয়ে দিল। বিভীষণ রামের চরণে শরণাগত হলো। রামচন্দ্র প্রতিজ্ঞা করলেন, শোনো বিভীষণ, ওই রাবণের বংশকে ধ্বংস করি আমি সীতা উদ্ধার করব, তোমাকেই লঙ্কার সিংহাসনে আমি রাজা করে বসিয়ে যাব। সেই প্রতিজ্ঞা পূরণের জন্য রামচন্দ্র রাবণের একের পর এক সকলকে বিনাশ করছেন। নরান্তক, দেবান্তক, ত্রিশিরা, বীরবাহু, ভস্মলোচন, কুম্ভকর্ণ, অতিকায় ইন্দ্রজিৎ, অনেক বীর বিনাশ হয়েছে। অবশেষে রাবণ বধ হলেই হবে সীতা উদ্ধার। রামচন্দ্র বসে আছেন সাগরের তীরে। হ্যাঁ, আহা পাতি মৃগ চাম অতি অনুপম মনোহর ঠাম করি। ওই যে পাতি মৃগ চাম অতি অনুপম মনোহর ঠাম করি, আছেন বসিয়া রাজীব লোচনা, আছেন বসিয়া রাজীব লোচনা, মরি মরি কি মাধুরী গো, মরি মরি কি মাধুরী, মরি মরি কি মাধুরী শোভার বালাই যাই রে, আহা যাই রে শোভার বালাই যাই রাম রূপে রূপে রাম রূপে তুলনা নাই রে, যাই রে শোভা বালাই যায়। সিংহাসনে বসে ভাবে রাজা দশানন, সম্মুখে রয়েছে তার মন্ত্রী সারণ। মন্ত্রী সারণকে ডেকে বলছে, শোনো মন্ত্রীবর, আমি নরান্তক দেবান্তক ত্রিশিরা বীরবাহু ভস্মলোচন অতিকায় ইন্দ্রজিৎ সকল বীরকে হারিয়েছি। আমি যাব বীর যাবত পৌলস্ত পুনরুত্থয় বন্দিরা অরাবণং অরামং জগত দেতে নিশ্চয়। হয় রামকে আমি বিনাশ করব, নতুবা রাম আমাকে বিনাশ করবি, দুয়ের এক আমি করবই। চলো সেই সমুদ্র সৈকতে। রণ সাজে সজ্জিত রাজা দশানন, জয় রাবণ জয় রাবণ বলে সৈন্যগণ চলে না তখন। রণদামা বাজিল রে আজি গভীর গর্জনে, রণদামা বাজিল রে আজি গভীর গর্জনে। ধরণী তল করে টলমল কম্পিত সাঘনে, ধরণী তল করে টলমল কম্পিত সাঘনে। রণদামা বাজিল রে আজি গভীর গর্জনে, রণদামা বাজিল রে আজি গভীর গর্জনে। দাদা দাদা লক্ষণ, ওই রাবণ আসছে রণসাজে সজ্জিত হয়ে। আসুক ভাই, রাবণকে বিনাশ করতে পারলে অশোক বন থেকে আমি জানকীকে উদ্ধার করব, আমি জানকীর চোখের জল আমি মুছে দেব ওই রাবণকে নিধন করে। রাবণ দাঁড়ালো রামের সম্মুখে। রণং দেহি। রাবণ, তুমি বারে বারে আসছো, আর বুঝি লঙ্কার মধ্যে তোমার কেউ নেই? সবই আছে আমার, সবই আছে রামচন্দ্র, সবই আছে আমার। যতক্ষণ দেহে আছে প্রাণ আছে শক্তি, ততক্ষণ আমি আমি করিব সমর। চলুক সংগ্রাম ধর ধনুক, আমি প্রস্তুত। রাম রাবণে তুমুল যুদ্ধ বেঁধে গেল। মহাশূন্য হতে দেবতাগণ দেখছেন, রণহুঙ্কার ধনুকটঙ্কারে ত্রিভুবন যেন কম্পিত হল। সঘনে বাঁধে মহারণ, সঘনে বাঁধে মহারণ, সমুদ্র সৈকত ধুলায় ধূসর চঞ্চল রাম লক্ষণ। সঘনে বাঁধে মহারণ, সঘনে বাঁধে মহা দশ বদনে রাজা অট্ট হাসে, বিংশতি নেত্র সে রক্তে ভাসে। শোনো রাম, শোনো লক্ষ্মণ, তোমরা ভেবেছ ত্রিভুবন বিজয়ী বীর দশাননকে বিনাশ করে করবে সীতা উদ্ধার, সে সুযোগ পাবে না কখনো। দশ বদনে রাজা হাসে, বিংশতি নেত্র সে রক্তে ভাসে। রাম রাবণ ওই বাঁধিল সমর, শূন্য দেবগণ কাঁপে ওই থর থর। রাম রাবণে ওই বাঁধিল সমর, শূন্য দেবগণ কাঁপে ওই থর থর। বানরে তোলে রণহুঙ্কার, রক্ষ বানরে তোলে রণহুঙ্কার। বিশ্ব প্রলয় বুঝি হইবে এখন, বিশ্ব প্রলয় বুঝি হইবে এখন। সঘনে বাঁধে মহারাম, সঘনে বাঁধে মহারাম। তুমুল সংগ্রাম করবার জন্য অগ্রসর সংগ্রামে চলেছে। এইভাবে শ্রীরামচন্দ্র একের পর এক বাণ নিক্ষেপ করছেন। রাবণ ক্ষত বিক্ষত ধুলায় লুটিয়ে পড়ল রাবণ। রাবণ মনে মনে ভাবল, এ কি হলো, এ কি হলো, আজ আমি এ কি হলো? যেই উদ্দেশ্য সাধনের জন্য হয়েছে অত্যাচারী, নারী ধর্ষক, করেছি ধর্মের বিরোধিতা, সেই মনোবাসনা আমার পূর্ণ হতে চলেছে। ওই আনন্দময় রামচন্দ্রের পবিত্র করের পবিত্র বাণী যদি প্রাণ ত্যাগ করতে পারি, এই কদর্য রাক্ষসকুল থেকে আমি মুক্তি লাভ করব। মুক্তি লাভের আগে একবার জগৎজননীকে দর্শন করতে বাসনা। মা, মা, মা জগৎজননী, তুই আমাকে দর্শন দিয়ে যা মা, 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 মা। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। তুই যদি মা দয়াময়ী পাশানি আমার বেলা, তুই যদি মা দয়াময়ী পাশানি আমার বিশ্ব যদি তরি গড়া আমি কেন চরণ ছাড়া, বিশ্ব যদি তরি গড়া আমি কেন চরণ ছাড়া, এ সংকটে কোলে নিয়ে, এ সংকটে কোলে নিয়ে ঘুচিয়ে দে মা ভবের পালা। তুই যদি মা দয়াময়ী পাশানি আমার বেলা। মা রণস্থলে পড়ে রাবণ মাকে করিছে স্মরণ, আর্দ্র হইল ভগবতীর মন উচাটন। দেবী রহিতে নারিল, রহিতে নারিল, কৈলাস পর্বতে মাতা রহিতে নারিল। আহা কৈলাস পর্বতে মাতা রহিতে নারিল, চঞ্চলা হইল মাতা চঞ্চলা, ওই যে কৈলাস পর্বতে মাতা চঞ্চলা হইল, রাবণের কাতর ডাকে চঞ্চলা হইল। রাবণের কাতর ডাকে দেবী হলেন চঞ্চলা। তিনি মনে মনে ভাবলেন, তাই তো রাবণ আমাকে ডাকছে, কাতর হয়ে ডাকছে, কাতর হয়ে ডাকলে কোন মা চুপ করে থাকতে পারে? আমি যাব, আগে যাই ভোলানাথের কাছে, ভোলানাথ যদি যান তাহলে আমি যুগলে রাবণকে দর্শন দেব, আর ভোলানাথ যদি না যান আমি নিজে গিয়ে হলেও রাবণকে দর্শন দেব। এই বলে মা দুর্গা তিনি গেলেন শিবলোকে শিবের কাছে। এখানে মহাদেব কি করছেন? নাচি পাগলা ভোলা ভাঙের নেশায় আন মনে, নাচে পাগলা ভোলা ভাঙের নেশায় আন মনে। আহা নন্দী নাচে, ও নাচে নন্দী নাচে ভৃঙ্গি নাচে, নন্দী নাচে ভৃঙ্গি নাচে, নাচে যত ভূত গণে, নাচে যত ভূত গণে, নাচে পাগলা ভোলা ভাঙের নেশায় আন মনে, নাচে পাগলা ভোলা ভাঙের নেশায় আন মনে।
কৈলাস পর্বত পরে শৃঙ্গাডমরু ধরে, কৈলাস পর্বত পরে শৃঙ্গাডমরু ধরে, প্রেমানন্দে বদন ভরে উচ্চারণ করে, প্রেমানন্দে বদন ভরে রাম রাম উচ্চারণ করে। নাচে পাগলা ভোলা ভাঙের নেশায় আন মনে, নাচে পাগলা ভোলা ভাঙের নেশায় আন মনে। প্রাণনাথ। কে? পার্বতী? হ্যাঁ, তুমি কি দেখতে পাচ্ছ না আমাদের আসন কেমন টলছে? হ্যাঁ তাই তো। হ্যাঁ, ওরে নন্দী, ওরে ভৃঙ্গি, শত্রু বুঝি করেছে আক্রমণ, ত্রিশূল ধরিয়া তারে করিব সংহার। ভোলানাথ, কারে তুমি করিবে সংহার? সে যে তব ভক্ত দশানন, তারই আকুল আহ্বানে থর থর কাঁপিছে কৈলাস। রাবণ, রাবণ আমাকে ডাকছে। চলো না গো, রাবণকে দর্শন দেব। রাবণ বারে বারে ডাকবে না, আমাদের আসন টলবে না। আমি কিন্তু যাব না পার্বতী। কেন? ওই রাবণ আমার তপস্যা করেছিল, রাবণকে আমি বর দিয়েছিলাম ত্রিভুবনে সবাইকে তুই জয় করবি, সবাইকে জয় করলো, শেষে আমার গুরুপত্নী সীতাকে হরণ করলো। হরণ করুক, তাতেও কোনো দুঃখ ছিল না। যেই বেশ ধারণ করে আমি শ্মশানে মশানে ঘুরে বেড়াই, সেই যোগী বেশ ধারণ করে আমার গুরুপত্নী সীতাকে হরণ করেছে, আমার সেই যোগী বেশে কলঙ্ক আরোপ করেছে। আমি যাব না পার্বতী। তাহলে আমাকে অনুমতি দাও। তুমি যাবে? আমি যদি না যাই আমার সেই দয়াময়ী নাম থাকবে না, বিপদতারিণী নাম থাকবে না। ও পার্বতী, তোমার একটা নাম আছে বিপদতারিণী। তা শোনো পার্বতী, বিপদতারিণী মানে বিপদে তুমি ত্রাণ করো বলে। তা বিপদে গিয়েও যদি রাবণকে রক্ষা করতে না পারো, তাহলে কি তোমার সেই বিপদতারিণী নাম থাকবে? আমি যাচ্ছি। যেও না, যেও না পার্বতী, যেও না, তুমি যেও না, যেও না। আমি বারবার তোমাকে বলছি, রাম তুষ্টে জগৎ তুষ্ট, রাম রুষ্টে জগৎ রুষ্ট। রাম যদি ইচ্ছে করে কাউকে মারবে বলে, কারু বাবার সাধ্য নেই তাকে রাখে। রাম যদি বলে আমি তাকে রক্ষা করব, কোন শক্তি নেই তাকে মারে। অতএব যেও না, তুমি তুমি যেও না পার্বতী। শুধু তুমি একা নও, তোমার মতো শত শত পার্বতী গেলেও রামের হাত থেকে রাবণকে রেহাই করতে কেউ পারবে না। বেশ, তোমাকে প্রয়োজন হবে না, শত পার্বতীর কোনো প্রয়োজন নেই, আমি একা পার্বতী যাব, দেখব কেমন করে কেমন করে কেমন করে রাবণের কেশাগ্র স্পর্শ করে ওই রাম। আমি চললাম। ভালো গোল বাঁধিল, গোল বাঁধিল কৈলাসে, বলো গোল বাঁধিল।
খেপা খেপির গন্ডগোল, কে হারে আর কে বাজিতে, খেপা খেপির গন্ডগোল, কৈলাসে ভালো দোল বাঁধিল। কৈলাস ছেড়ে এলেন মাতা শিবের ঘরণী। আহা কৈলাস ছেড়ে এলেন মাতা শিবের ঘরণী, যেখানে ধুলায় কান্দেন ওই যে রাবণ, যেখানে ধুলায় পড়িয়া কান্দেন রাবণ যেখানে। রাবণ, আমি এসেছি বাবা রাবণ। মা, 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 এসেছিস মা। আজ সোনার লঙ্কা শ্মশান হয়ে গিয়েছে মা, উলঙ্গিনী হয়ে তুই এবার নৃত্য কর, কারণ তুই তো শ্মশান বাসিনী, শ্মশানে থাকতে বেশি ভালোবাসিস। রাবণ, একথা বলছিস কেন? কেনই বা বলবো না মা। মা গো, সোনার লঙ্কা শ্মশান হয়ে গিয়েছে। রাবণ চল। কোথায়? যুদ্ধ করবি না? মা, মা, তুইও চাস তাহলে আমাকে এই পৃথিবীতে রাখবি না? তুইও যদি চাস এই পৃথিবীতে আমাকে বাঁচিয়ে রাখবি না, তো রামের হাত দিয়ে কেন মা? তোর হাতে তো খড়গ আছে। রাবণ, এ কথা বলছিস কেন রাবণ? মা গো, তিনবার যুদ্ধে এসেছিলাম, পরাজিত হয়ে ফিরে গিয়েছি। এবারে যুদ্ধে এসে পরাজিত হয়ে রক্তাক্ত দেহে ভূপতিত হয়ে আমি তোর শরণাগত হয়েছিলাম। তুই যদি বলিস রামের সঙ্গে যুদ্ধ করতে, তার মানে রামের করে মৃত্যুকে বরণ করতে। বাবা, বাবা শোন রাবণ, ওই রামের সঙ্গে মৃত্যু বরণ করতে হবে না। আর শোন, আমি তোকে কোলে করে তোর রথে গিয়ে বসবো। কি বললি মা? হ্যাঁ, দেখবো রামের কত শক্তি তোকে বিনাশ করে। তুই আমায় কোলে করে আমার রথে গিয়ে বসবি? হাই জগৎবাসী, তোমরা সবাই চেয়ে চেয়ে দেখো, আজ জগৎ জননী মায়ের কোলে বসে জগৎ জনক রাঘবের সঙ্গে করব মুক্তির সংগ্রাম। দেখি আগে মা হারে না আগে বাবা হারে। তো মা আর বিলম্ব করিস নে, আমার রথে গিয়ে বস, আমি তোর কোলে গিয়ে বসি। হ্যাঁ, জলদবরণীর কোলে রাজা দশানন, রূপের ছটায় ঘন তিমির নাশন, মায়ের করপদ নখে যেন অলকা প্রকাশে, করপদ নখে যেন অলকা প্রকাশে, আর বিম্ব ফল স্খলিত অধরে মন্দ হাসে, বিম্ব ফল স্খলিত অধরে মন্দ হাসে, অধরে মন্দ হাসে। হাসছে মাতা কিনা মৃদু মৃদু হাসছে মাতা, রাবণের কোলে করি, আহা রাবণের রথে বসি হাসছে মাতা। মা রাবণকে কোলে নিয়ে রাবণের রথে গিয়ে বসেছেন, রামের সঙ্গে যুদ্ধাগ্রসর। চাঁদের ঘন সিংহনাদ গভীর গর্জনে বান পরিশন করে রাবণ তর্জন গর্জনে। হে রাম, ফিরিয়া যাহ অযোধ্যা ভুবনে, পারিবে না বিদিতে রক্ষা কুলপতি দশাননে। স্তব্ধ হও দর্পিত লঙ্কা অধিপতি, এইবার করিলাম সমানে পণ, সমান ভবন বান যোজনা করিয়া পাঠাইব সমনের পথে। সে সুযোগ হবে না রঘুপতি, চলুক সংগ্রাম ধরিলাম ধরো। রাম রাবণে আবার যুদ্ধ বেঁধে গেল। শূন্য হতে দেবতা আগন দেখছেন। এইবার এইবার রামচন্দ্র যেই অর্ধচন্দ্র বান যোজনা করেছেন, এদিকে রাবণ বলছে, মা মা ওই দেখ রামচন্দ্র অর্ধচন্দ্র বান যোজনা করেছেন। সেই অর্ধচন্দ্র বানে বারবার আমি ক্ষতবিক্ষত হয়েছিলাম, এবারে কি তাহলে আমি ক্ষতবিক্ষত? রাবণ চিন্তা কি বা, দেখ না তুই তো আমার কোলে, রামের নিক্ষিপ্ত অর্ধচন্দ্রবান কি দশা প্রাপ্ত হয় আজি। যেই মা এই কথা বললেন, রাবণ আনন্দিত হলো। দেখা গেল মা তার বাম হাতের খড়গ রাবণের সম্মুখে ধরিল, খড়গ স্পর্শ করিয়া বান ফিরিয়া যাইল। দাদা দাদা, লক্ষণ, ওই দেখুন আপনার অর্ধচন্দ্রবান অর্ধপথ থেকে বাধাপ্রাপ্ত হয়ে ফিরে এলো। আমি ভাবছি রে, আচ্ছা দাদা, কি রে? আচ্ছা রাবণ তো আগেও যুদ্ধে এসেছিল। হ্যাঁ, রাবণের হাতে তো খড়গ কখনো ব্যবহার করতে দেখিনি। না তো। ওই যে দেখুন রাবণের হাতের খড়গ চকচক করছে, ওই যে রাবণের হাতে খড়গ, খড়গ। হ্যাঁ, লক্ষণ দাদা ভালো করে চেয়ে দেখ, ওরে ওটা রাবণের হাতের খড়গ নয়। রাবণের পশ্চাৎ ভাগে লহ লহ জিহ্বা, হারিয়া মেঘের বর্ণ, আলুলায়িত কেশ, ওরে ওই যে জগৎ জননী মা। মা গো, তুই রাবণকে কোলে করে রক্ষা করতে গেলি মা। মা, যে তোর অপরাধী সন্তান তাকে তুই রক্ষা করতে গেলি, আর যে তোর নিরপরাধী সন্তান তাকে তুই সংহারে উদ্যতা হলি মা। এ কি তোর বিচার হলো মা, এ কি তোর বিচার হলো? শিবঘরণী জগৎজননী তুই এক সময় সতীরূপে জন্মগ্রহণ করে তোর প্রতি শিবনিন্দা শুনে তুই দক্ষের সেই যজ্ঞে জীবন আহুতি দিয়ে জগতের সতীধর্ম উজ্জ্বল করেছিলি, আর আজ সীতা সতী কলঙ্কিনী হয়ে যদি তোদের সতীধর্ম উজ্জ্বল হয় তা হোক, তবু আমি তোর বিরুদ্ধে দাঁড়াবো না মা। মা গো মা, তুই রাবণকে কোলে করে আছিস, আমি যদি ইচ্ছে করি তোর কোলেই রাবণকে নিধন করতে পারি, তাতে যে তোকে অবজ্ঞা করা হবে মা। আমি যদি তোকে অবজ্ঞা করি পৃথিবীর লোক তোকে সবাই অবজ্ঞা করবে। না মা না, যেদিন তুই রাবণকে কোল থেকে নামিয়ে অনুমতি করবি সেই দিন আমি রাবণ নিধন করব, তার পূর্বে আমি রাবণকে নিধন করতে পারবো না। এই আমি ধনুর্বাণ পরিত্যাগ করলাম। ধনুর্বাণ রামচন্দ্র ছুঁড়ে ফেলে দিল, ধনুর্বাণ রামচন্দ্র ছুঁড়ে ফেলে দিল। ধুলায় পড়ে কাঁদে আমার রাম দুর্বাদল, আহা ধুলায় পড়ে কাঁদে আমার রাম দুর্বাদল। কাঁদছে শ্রীরাম, কাঁদছে শ্রীরাম, আহা ধুলায় পড়ে কাঁদছে শ্রীরাম। নয়ন জলে বুক ভাসে, আহা ধুলায় পড়ে কাঁদছে শ্রীরাম। রাম কাঁদছেন, লক্ষ্মণ কাঁদছেন, সুগ্রীব অঙ্গদ বিভীষণ সকলে রোদন করছে। অদূরে রাবণ মায়ের কোলে বসে বসে কিছু বান মারল, ফিরে গেল অন্তঃপুরে। হ্যাঁ, এদিকে রামচন্দ্র ধুলায় ধূসর হয়ে তিনি রোদন করছেন। শূন্য দেবতাগণ বিচলিত, ভাবলেন কি এইভাবে যদি রাবণ নিধন না হয় তাহলে আমাদের বিপদের সীমা আরো দিনে দিনে বেড়ে যাবে। না না না, যাই চলো আমরা বিধিকর্তা ব্রহ্মার কাছে। সবাই চললেন বিধিকর্তা ব্রহ্মার কাছে ওই রাবণ বধের উপায় উদ্ভাবন স্থির করবার জন্য। বিধিকর্তা ব্রহ্মা সকল বিষয় অবগত হয়ে তিনি ব্রাহ্মণের রূপ পরিগ্রহ করি গেলেন যেখানে রামচন্দ্র। জয়স্তু জয়স্তু, হে রাম তব জয় হোক। এ কি ওরে লক্ষণ, একজন সুজন ব্রাহ্মণ এসে আমার সামনে দাঁড়ালেন। মরি মরি কি অপূর্ব রূপজ্যোতি, পা থেকে মাথা পর্যন্ত অলক্ষণের চিহ্ন মাত্র নেই।
হে ব্রাহ্মণ প্রণাম। থাক, আমাকে প্রণাম করে অপরাধী করো না রাঘব। একটা কথা জানতে এসেছি, তুমি ধুলায় পড়ে কাঁদছো কেন রাম? আমি কাঁদবো না। হে ব্রাহ্মণ, আমি আমার পত্নীকে উদ্ধার করতে পারছি না, আমি কাঁদবো না? পত্নীকে উদ্ধার করতে পারছো না বলে তুমি কাঁদছো না? কেউ বুঝি পত্নীকে হারিয়ে এইভাবে ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদে? শুধু তাই নয় ব্রাহ্মণ, আমি বুঝেছি আমার পত্নী চোর ওই রাবণ। আমার দেহে শক্তি আছে রাবণকে শাস্তি দিয়ে আমার পত্নী সীতাকে উদ্ধার করবার মতো, কিন্তু দেহে শক্তি থাকা সত্ত্বেও আমি ওই পত্নী চোর রাবণকে শাস্তি দিতে পারছি না। এই দুঃখে দুঃখিত হয়ে আমি কাঁদছি ব্রাহ্মণ। রাবণকে নিধন করতে পারবে না? কি করে রাবণকে নিধন করব? ওই যে দেখুন না, রাবণের রথে বসে আছেন জগৎ জননী মা, চামুন্ডা রূপ ধারণ করে লঙ্কেশ্বর দশাননকে রক্ষা করছে। আমি যদি ইচ্ছে করি মায়ের কোলেই রাবণকে বধ করতে পারি, তাতে যে মাকে বজ্ঞা করা হবে। না না না, আমি তা পারবো না, আমি তা পারবো না। শোনো, রাবণ বধ হবে, রাবণ বধ হবে, তোমায় একটা কাজ করতে হবে। কি কাজ দয়া করে বলুন? শোনো রাম, তুমি ওই মায়ের পুজো করো। মায়ের পুজো? হ্যাঁ, মায়ের।